নবগ্রহ মন্দির, আর এইদিকে রয়েছে বাল্মীকি মন্দির। আর পিছনের প্রায় ভিউটা দেখুন, এখন প্রায় আপনার সাড়ে পাঁচটা বাজে, আর ভিড়টা দেখুন খালি। এটা হচ্ছে হর কি পৌরি, আর আরতি আরম্ভ হয়ে গিয়েছে দেখা পাচ্ছে। তো দেখুন আরতি চলছে এখন। এই প্রদীপটা আপনাদের একটু ভাসাতে গেলে এর মূল্য পড়বে আপনার একশো টাকা। প্রদীপ এখনো কিন্তু ডোবেনি, বাট নিভে গিয়েছে দেখুন, ডোবেনি বাট নিভে গিয়েছে, ওই ডুবে গেল। এই হচ্ছে নদী, এই হচ্ছে গঙ্গার পাড়, চারিদিকটা গঙ্গার পাড়টা কত মানুষজনের ভিড় দেখুন। আর এদিকে রয়েছে একটা বড় হোটেল রয়েছে, চাদর দেখা হবে। তো এখন চাদর দেখা চলছে।
সাতশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা। এয়ারটেল এটা কত সুন্দর মাল, হাজার টাকা জোড়া। একটা তো শাল আছে।
লজ্জা পাচ্ছে নাকি বলতে? বন্ধুরা লজ্জা পেয়ে যাচ্ছে দেখুন। এখানে বানর আছে, মাঝে সাঝে কখন বানর চলে আসে আমি দেখাচ্ছি একটু দেখুন। হয়তো পরিষ্কার করেছে কিনা জানি না, কিন্তু বানর এসে কি করে ভাত ফাত যেগুলো ডাস্টবিন রয়েছে ওগুলো ফেলে দিয়ে চলে যায়। আর এখানে যত আমাদের এই মালপত্র রয়েছে, গ্যাস এখানে হান্ডা রয়েছে, সিলিন্ডার রয়েছে, ওদিকে আমাদের রান্না হয়েছে, ভাত তরকারি সব আছে, এগুলো নিয়ে হাটকে চলে যায়। আর এদিকে কি করেছে দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি দেখুন। ঘড়িতে এখন বাজে প্রায় আপনারা দেখা পাচ্ছেন যে প্রায় আপনার পাঁচটা কুড়ি বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে। তো চলুন যাই, সন্ধ্যার সময় এখন বাজে তো প্রায় আপনার পাঁচটা কুড়ি বাজে, আর আমরা বার হয়েছি। এখন আমরা যাচ্ছি আমরা নদীর পাড়ে, গঙ্গা নদীর পাড়ে, আর ওখানে যাব, গিয়ে সন্ধ্যা আরতি দেখবো। তো আর কতটা ভিড় দেখুন সামনের দিকে, আর সব দোকানপাট চারিদিকে রয়েছে, আর সামনের দিকে ভিড় দেখুন খালি, আর পিছনের দিকে ভিড়টা দেখুন খালি, অনেক ভিড় রয়েছে। আর আমরা এখন যাচ্ছি আরতি দেখতে, আর প্রচন্ড ভিড় হয় যদিও, আর আমরা তাই জন্য একটু তাড়াতাড়ি বার হয়েছি আর যাচ্ছি এখন। আমাদের বাসের লোক কিছু জন আগে আগে রয়েছে সবাই, আর আমরা পিছনের দিকে রয়েছে আমি আর জ্যাঠা। তো যা হচ্ছে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগতেছে, প্রচুর প্রচুর লোক তো, ওই জন্য আনন্দ বেশি লাগতেছে।
মানে খুব ভালো অনুষ্ঠান হয়, মানে না ভালোই লাগে যদিও, যাই হোক। আর ওইখানে অনেক লোক লোক হয়, ঠিক আছে। আর সন্ধ্যার সময় না প্রচুর লোক, একটা আরতি দেখা সব লোকের প্রতি একটা আকর্ষণ থাকে। আর আমরা প্রায় চলে এসেছি, আর এই এই ম্যাপটা পার হয়ে ওদিকে গেলেই আপনার হচ্ছে যে সন্ধ্যা হরকিপুরি, ওই দেখা পাচ্ছ হরকিপুরি গেট দেখা যাচ্ছে ওদিকে, ওই যে গেট, ওই যে গেট, হরকিপুরি গেট। তো চলুন আর একটু আগে যাব, গিয়ে সমস্ত রকমের সমস্ত কিছু তথ্য বলবো, আর যে সন্ধ্যা আরতি হয় সবকিছু দেখাবো, দেখতে থাকুন। আর বন্ধুরা আমি এখন পৌঁছে গিয়েছি গঙ্গার তীরে, যেখানে আপনার সন্ধ্যা আরতি হবে আর কিছুক্ষণের মধ্যে প্রায় আরম্ভ হয়ে গিয়েছে। আর আমি রয়েছে, আমার পিছনে কি রয়েছে দেখুন, আমার পিছনে রয়েছে নবগ্রহ মন্দির, আর এইদিকে রয়েছে বাল্মীকি মন্দির। আর পিছনের প্রায় ভিউটা দেখুন, এখন প্রায় আপনার সাড়ে পাঁচটা বাজে, আর ভিড়টা দেখুন খালি, আর চারদিকে লোকজনের ভিড়টা দেখুন, চারিদিকে সবাই বসে পড়েছে। আর আমার যে গঙ্গার যে বীজ রয়েছে সেই হরিদ্বারের সেই বীজের নিচেই রয়েছে আমরা। আর কত লোকের ভিড়টা দেখুন এখান থেকে, প্রায় এখন বাজে সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটার সময় খালি ভিড়টা দেখে নিন। আর একদম ওই সাইডটা রয়েছে har ki pauri. আর তো এখন মোটামুটি প্রায় সাড়ে পাঁচটার সময় কতটা ভিড় রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আরতি আরম্ভ হয়ে যাবে। তো আরতি আরম্ভ হোক, সমস্ত কিছু দেখাবো আর ভালো লাগবে অবশ্যই। সন্ধ্যার সময় যে কত মানুষের ভিড় সেটা খালি আপনারা দেখে নিন। এই যে এত সাড়ে পাঁচটা বাজে, আর কিছুক্ষণের মধ্যে আরতি আরম্ভ হয়ে যাবে, সেই টাইমে কত লোকের ভিড়টা দেখুন এখান থেকে। ভাই দেখে নিন কতটা নদীর ওই সাইডটাও রয়েছে, যে ওই সাইডটাও কত লোকের ভিড়টা দেখুন এইখান থেকে দেখা পাচ্ছেন, কত লোকের ভিড়টা দেখুন এখান থেকে। তো বন্ধুরা ঘড়ির কাঁটে এখন বাজে প্রায় পৌনে ছটা, আর দেখা পাচ্ছেন যে আরতি আরম্ভ হয়ে গিয়েছে। আর চারিদিকে এটা হচ্ছে har ki pauri, আর আরতি আরম্ভ হয়ে গিয়েছে দেখা পাচ্ছে। তো দেখুন আরতি চলছে এখন, আর চারিদিকের ভিউটা দেখুন, আরতি চলছে তো, আর কত মানুষের ভিড়টা দেখুন খালি চারিদিকে। আর আমার একটু ভেতরের দিকে আসতে হলো, ওইদিকে ভিড় ছিল। আর ভিড়টা দেখুন খালি বন্ধু, প্রচন্ড ভিড় রয়েছে এখানে। আর চেপে চেপে ভিতরের দিকে আসতে হলো, আর সামনের দিকে আরতি হচ্ছে, দেখতে থাকুন আরতি ভিতর দিকে সামনের দিকে হচ্ছে দেখুন। বন্ধুরা আপনারা যারা প্রদীপ ভাসাতে চান ভাসাতে পারেন, এখানে এইটা আছে না, এটা এই প্রদীপটা আপনাদেরকে ভাসাতে গেলে এর মূল্য পড়বে আপনার একশো টাকা। আর এখানে কাকার কাছে রয়েছে যে একশো টাকা রয়েছে, এগুলো রয়েছে পঞ্চাশ টাকা করে, আর এগুলো রয়েছে কুড়ি টাকা করে। তো আপনারা যদি চান এখান থেকে প্রদীপ কিনতে পারেন, এখান থেকে কিনে এই সাইডে এখান থেকে চলে গেলে আপনাদের আপনারা ভাসাতে পারেন গঙ্গাতে। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় ছটা, আর গঙ্গা আরতি শেষ হয়ে গিয়েছে, আর কত মানুষ সব চলে যাচ্ছে। আমার একটু দেরি হলো ভিডিওটা করতে, বাট সব লোকজনরা চলে যাচ্ছে দেখা পাচ্ছেন। এদিকে কত লোকের ভিড় দেখুন, সব চলে যাচ্ছে। কিন্তু এই দিকটা দেখুন, আর ব্রিজের উপরটা দেখুন, মানে সব লোকজনরা চলে যাচ্ছেন। তো চারিদিকটা দেখুন যে কত মানুষের ভিড় ছিল না। আর যখন আরতি হয়ে গেল, আরতি হয়ে যাওয়ার পর সব চলে যাচ্ছে। তো এরপর আমি যাবো প্রদীপ ভাসাবো, ওখান থেকে যাবো মার্কেটে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি প্রদীপ ভাসাতে, তো দেখতে থাকুন এই প্রদীপ দেখা পাচ্ছেন, এই প্রদীপ, আর প্রদীপ নিয়ে নিচ্ছি, এখন ভাসিয়ে দেবো, দেখা যাচ্ছে তো প্রদীপ ভাসাচ্ছি দেখুন। এখানে বড় এ যাবে না বেশি দূর। এই প্রদীপ যাচ্ছে দেখা পাচ্ছেন, ওটা লেগে যাবে, আমার মনে হচ্ছে লেগে পড়ে যাবে। প্রচন্ড ঢেউ দেখুন, প্রচন্ড ঢেউ, কিন্তু প্রদীপ যাচ্ছে দেখুন, প্রচন্ড ডুবে যাবে, ওই যে ডুবে গেল, কিন্তু প্রদীপ ভাসছে দেখুন, এখনো যাচ্ছে প্রদীপ, এখনো কিন্তু ডোবেনি, বাট নিভে গিয়েছে দেখুন, ডোবেনি বাট নিভে গিয়েছে, ওই ডুবে গেল। তো যাই হোক প্রদীপ ভাসানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো যাই হোক দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এরপর আমরা যাবো মার্কেটে, তো মার্কেটে যা যা করি, যা যা কিনবো সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা দেখতে থাকুন। প্রদীপ ভাসানো কমপ্লিট মানে শেষ, আর আমরা এখন যাচ্ছি মার্কেটের ভিতরে, বাজারের ভিতরে কেনাকাটা কাটার উদ্দেশ্যে। তো আমাদের বাসে অনেকে অনেক কিছু কেনাকাটা করবেন, তাই আমি আর যারা যাচ্ছি আর বাবা আছে আগে, চলুন তাদেরকে দেখাতে হবে যে কেনাকাটার দোকান দেখিয়ে দিতে হবে যে তারা অনেক কিছু কেনাকাটা করবে, তাই জন্য আমরা যাচ্ছি এখন। তো আগে ভিডিওতে ওখানে যাব, গিয়ে সমস্ত কিছু দেখাবো। আর চারিদিকটা দেখুন খালি, এই হচ্ছে নদী, এই হচ্ছে গঙ্গার পাড়, চারিদিকটা গঙ্গার পাড়টা কত মানুষজনের ভিড় দেখুন। আর এদিকে রয়েছে একটা বড় হোটেল রয়েছে, আর যাই হোক আমাদের আর সামনে একটা ব্রিজ রয়েছে, কত মানুষের ভিড় দেখুন। আর আমরা এখন যাচ্ছি এই মানে মা দোকানে যাচ্ছি, তো ওখানে গিয়ে কেনাকাটা হবে, কেমন কি চাদরের বা শালের কেমন কি দাম রয়েছে আর সমস্ত কিছু দেখাবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। যারা কেমন লাগছে এখানে এসে, ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
আর সন্ধ্যার টাইমে কত মানুষজনের ভিড় বলো তো,
কত ভিড়।
আর তার সামনে দেখুন খালি ভিড়টা দেখুন চারিদিকে। তো যখন আরতি শেষ হয়ে যায় তখনও মোটামুটি এর থেকে ডবলের ডবল ভিড় ছিল। আর এখনো মার্কেটে, এবার তো মার্কেটিং করার সময়, তা ভিড়তে হবে না, ভিড়তে হবে। তো চলুন আগের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি মার্কেটের ভিতরে, মানে যে কেনাকাটার যে বাজার রয়েছে সেই বাজারের ভিতরে। আর এখানে আমরা দেখা পাবেন বিভিন্ন ধরনের জিনিসপত্র, শীতের পোশাক থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সাজের জিনিস থেকে আরম্ভ করে শীতের পোশাক সমস্ত কিছু দেখা পাবে। আর চারিদিকে দোকানে দেখুন, চারিদিকের এই এই ভিউটা দেখুন, পিছন দিকে পিছন দিকে, আর এদিকে দোকান দোকান দেখুন, সমস্ত জিনিসের জিনিস আপনারা পেয়ে যাবেন। এদিকে লাঠি থেকে আরম্ভ করে বিভিন্ন ঠাকুর ঘরের জিনিসপত্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু পেতে পারেন। দেখুন দোকান আর মার্কেটটা দেখুন খালি কত বড়, যে কোনো জিনিস আপনারা চাইলে এখানে পেতে পারেন। তো দেখুন শীতের এদিকে রয়েছে টুপি রয়েছে, সোয়েটার জ্যাকেট রয়েছে, আর এদিকে সব রয়েছে ঠাকুর দেবতা পিতলের। তো দেখতে দেখতে পাচ্ছেন। তো এই দিকটায় দেখুন, এদিকে শীতের দোকান রয়েছে, শীতের জিনিসপত্র রয়েছে এদিকে। আর আমরা যাবো আরো আগে, তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি শাল কেনার উদ্দেশ্যে নিয়ে। আর দেখা পাচ্ছে সমস্ত আমাদের সবাই চলে এসেছি। আর এখন শাল দেখা চলছে, শাল বলতে গেলে শালও দেখা হবে, তো এখন চাদর দেখা চলছে। তো দেখুন ভাই, দাদা এখন দেখাচ্ছে, চাদর দেখাচ্ছে ওদিকে। তো আমাদের সবাই এসছে, কাকিমারা, তো আমি আছি, বাবা আছে, জ্যাঠা আছে। তো সবাই এখন কেনাকাটা চলছে, দেখানো চলছে, দেখতে পাচ্ছেন। আর আমরা এই দোকানে এসেছি এখন। তো যাই হোক, কি কেনাকাটা হয় বা কি কেমন কি দাম হয় সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন।
চাই বলুন, ও একটা ভালো, যেটা তুমি বলো ওটা ভালো বি আছে, কম দামি কম দামি বি আছে। সাতশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা। এটা নিয়ে এটা কত সুন্দর মাল, হাজার টাকা জোড়া। একটা তো শাল আছে। হ্যাঁ বলুন বলুন, এটা হাজার টাকা জোড়া, এটা বি এক নম্বর মাল। এই মধ্যে কালার বার করবো জিনিসটা, এই মধ্যে হলুদ, হলুদ হলুদ দিচ্ছে। হ্যাঁ বাবু দেখো দেখেন, ওইটা এই সেম জিনিস, হাজার টাকা জোড়া। হ্যাঁ রাইট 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 রাইট, একই জোড়া কালার হলুদ আছে আপনার, হলুদ এক বলবো তো দিব, ভালো মিষ্টি কালার আছে এটা।
তো বন্ধুরা কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আছি, কাকারা আছে, আর আমার জেঠিমাও আছে, সবাই মিলে আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে, ধর্মশালার দিকে, ঘরের দিকে। তো যাই হোক, কি কিনলে একটু জেনে নিই, আপনারাও মানে শুনে নিন। তো কাকা তুমি কি কিনেছো?
শাল কিনেছি তিন পিস,
তিন পিস কত করে নিয়েছে?
ওই পাঁচশো টাকা করে তিন পিস।
পাঁচশো টাকা করে তিন পিস নিয়েছে।
হ্যাঁ,
ও তো বন্ধুরা জানতে পারলেন যে বন্ধু পাঁচশো টাকা ভালো হয়েছে, বিভিন্ন ও বিভিন্ন কালার কিনেছে তাই না?
ভালো শাল। হ্যাঁ, বিভিন্ন
আমিও ছিলাম যদিও। তো জেঠিমা তুমি কি কিনেছো? এদিকে আসো।
আমি আমি কিনেছি আড়াইশো টাকা করে চারখানা।
কটা নিয়েছো? চারখানা নিয়েছো, আড়াইশো টাকা করে।
আর আর দুটো
আর কি নিয়েছো? ওগুলো চাদর নিলে তো, আর শাল ফাল নিয়েছে কি?
না, হ্যাঁ না, শাল নেই, ওই চাদর সব।
ও কত নিয়েছে?
হ্যাঁ, আর দুটো নিচ্ছি তিনশো টাকা।
দুটো নিয়ে তিনশো টাকা। তো ভালো হয়েছে কি?
হ্যাঁ, দেড়শো টাকা করে। হ্যাঁ, ভালো আছে,
ও যাও না ভাই, তুমি যাও না, সাইড সে जाओ ना, ऊपर से जाओ, क्या दिक्कत है, जाओ ना, तुम तो अंदर से ही जा रहे हो।
ভালো আছে। আর দুটো সোয়েটার নিচ্ছি সাতশো টাকা।
আচ্ছা, তো ভালো পছন্দ হয়েছে তো?
ভালো পয়েন্ট হয়েছে,
আর মানে ভালো লেগেছে তো ওগুলো কিনতে? আর তুমি কি কিনেছো?
ভালো লেগেছে। আমি সাতশো টাকা করে চারটে শাল কিনেছি।
হ্যাঁ, চারটে শাল কিনেছে। লজ্জা পাচ্ছে নাকি বলতে?
লজ্জা পাচ্ছি।
বন্ধুরা লজ্জা পেয়ে যাচ্ছে দেখুন।
বলবি তো আমি
কাকিমা লজ্জা পেয়ে যাচ্ছে। কটা চারটে নিয়েছো? চারটে চারটে নিয়েছে, ভালো হয়েছে কি?
চারটে শাল চারটে পছন্দ হয়েছে বলে
আর বন্ধুরা যেটা আমি বলছি শুনুন, ইনি যে কটা কিনেছে চারটে শাল খুব সুন্দর কিনেছে, মানে সাতশো টাকা করে পিস নিলে কি হবে, খুব সুন্দর দেখতে।
বলে তাই চারটে শাল কিনে নিই।
আর মোটামুটি সবাই ভালো কিনেছে, ইনিও যেগুলো নিয়েছে ভালো নিয়েছে, আর জেঠিমা যেগুলো কিনেছে ভালো নিয়েছে। আর জেঠিমা এছাড়া দুটো সোয়েটার কিনেছে, একটা নাতির জন্য, দুটো নাতির জন্য কিনেছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা যাবো আমার ঘরের দিকে। তো কেনাকাটা বা প্রায় কমপ্লিট। এখন কত বাজে দেখুন, প্রায় এখন বাজে টাইম আপনার আটটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে। আর এখন এখান থেকে আমরা যাবো ঘরের দিকে, তো দেখতে থাকুন, চলুন যাওয়া যাক। ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর আমরা এখন পৌঁছে গিয়েছি যেখানে আমাদের রান্না হচ্ছে, আমি সেখানে রয়েছি। আর আমাদের তো কেনাকাটা প্রায় যে কোনো পাঁচ ছজন আমাদের সঙ্গে গিয়েছিল, প্রত্যেক কেনাকাটা হয়ে গিয়েছে। আর আমি এখন চলে এসেছি, এসে এখন বসে রয়েছি রান্না করে। আর আমাদের যে রান্নিরা ছিল, রান্নি হেল্পাররা ছিল, তারা এখন কেনাকাটা করতে গিয়েছে। তার দায়িত্ব কার উপর পড়বে? আমার উপর পড়েছে, আর পড়েছে কাকিমার উপর। কেমন লাগছে বলো, এই ফাঁকায় বসে ভয় লাগছে নাকি? ভালো লাগছে। তো আমরা দুজনে এখন বসে আছি। নাহলে কি বলতো বন্ধুরা, এখানে বানর আছে, মাঝে সাঝে কখন বানর চলে আসে আমি দেখাচ্ছি একটু দেখুন। হয়তো পরিষ্কার করেছে কিনা জানি না, কিন্তু বানর এসে কি করে, ভাত ফাত যেগুলো ডাস্টবিন রয়েছে ওগুলো ফেলে দিয়ে চলে যায়। আর এখানে যত আমাদের এই মালপত্র রয়েছে, গ্যাস, এখানে হান্ডা রয়েছে, সিলিন্ডার রয়েছে, ওদিকে আমাদের রান্না হয়েছে, ভাত তরকারি সব আছে, এগুলো নিয়ে হাঁটকে চলে যায়। আর এদিকে কি করেছে দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি দেখুন, ভাত তরকারি ফেলে না না পরিষ্কার করে দিয়েছে, এখন মোটামুটি পরিষ্কার করে দিয়েছে। তো খানিক আগে মানে বিকালবেলায় পরিষ্কার করে দিয়েছে। আর পুরো সেই ভাত তরকারিগুলো যে বড় ডাম ছিল, ডাম উল্টে দেয়, দিয়ে আর ওরা ভাত তরকারিগুলো খুবলে খুবলে এদিক ওদিক করে খায়। তো যাই হোক, এখন এনাদের এনারা আসুক। আর আমাদের তো সন্ধ্যা আরতি দেখা হয়ে গেল, দেখি আমরা ওদিক থেকে চলে গেলাম মার্কেটিং এ। ভালো লেগেছে না সন্ধ্যা আরতি? খুব ভালো লেগেছে। প্রদীপ ভাসিয়েছিলে? প্রদীপ ভালো, হ্যাঁ ওই ভালো করেছো। তা ওই সম প্রদীপ। তারপরে ওখান থেকে আমরা মার্কেটিং এ চলে এলাম। কিছু জন কিনলো চাদর, কিছু জন কিনলো শাল, আবার কেউ কিনলো সোয়েটার বা জ্যাকেট। তো যাই হোক, এখন এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। তো এরপর এখান থেকে আমরা কালকে সকালে আমরা বার হয়ে যাবো হরিদ্বার থেকে, বার হয়ে কালকে একদম ফার্স্ট সকালবেলা গাড়ি ছেড়ে দেওয়া হবে, দিয়ে এখান থেকে আমরা যাবো নৈমিষারণ্য। তো এর পরে ভিডিওর আপনারা দেখাবো নৈমিষারণ্যের ভিডিও। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কারো ভালো লেগে থাকে তবে একটা করে লাইক দেবেন আর সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।